15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। প্রতি বছর 15ই আগস্ট তেরেঙ্গা পতাকায় সেজে ওঠে গোটা ভারতবর্ষ। আপামর ভারতবাসী পালন করে স্বাধীনতা দিবস। কিন্তু এ দেশের পাশাপাশি সমান উৎসাহে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে বিশ্বের আরও কয়েকটি দেশ। কিন্তু কেন? শুধু ভারতবর্ষ নয়, একই দিনে আরও 5টি দেশ স্বাধীনতা লাভ করেছিল। এই দেশগুলি হল উত্তর এবং দক্ষিণ কোরিয়া, bahrain, liechtenstein এবং রিপাবলিক অফ কঙ্গো। 1945 সালের 15ই আগস্ট স্বাধীনতার মুখ দেখে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। প্রায় 35 বছর ধরে জাপানের দখলে ছিল কোরিয়া। আফ্রিকা মহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হল রিপাবলিক অফ কঙ্গো। দীর্ঘ 80 বছর ফ্রান্সের উপনিবেশ থাকার পরে 1960 সালের 15ই আগস্ট এই দেশটি স্বাধীনতা লাভ করে। দক্ষিণ এশিয়ার দ্বীপ রাষ্ট্র bahrain, ভারতের মতন এই দেশটিও একসময় ইংরেজদের অধীনে ছিল। 1971 সালের 15ই আগস্ট bahrain ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আমজনতার কাছে বিশেষ পরিচিত দেশ নয় liechtenstein. বস্তুত বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলির তালিকায় এটি রয়েছে ষষ্ঠ স্থানে। 1866 সালের 15ই আগস্ট জার্মানির কাছ থেকে মধ্য ইউরোপের এই দেশটি স্বাধীনতা লাভ করে।